বড় একটি ইতিহাসে সাক্ষী হতে যাচ্ছে বাংলাদেশ। বড় ইতিহাস বলছি এই কারণে, বাংলাদেশের স্বাধীনতার পর 54 বছরের ইতিহাসে এই ধরনের ঘটনার নজির নেই। কোনো সাবেক স্বৈরশাসকের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে কোনো অভিযোগ আনা হয়নি আজ পর্যন্ত। এই প্রথম সাবেক শাসক, স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ আনা হয়েছে, অপরাধের অভিযোগ আনা হয়েছে এবং সেই অভিযোগে বিচার কার্যক্রম শেষে রায় ঘোষণা হতে যাচ্ছে আগামীকাল। এর আগে সাবেক আরেক স্বৈরশাসক হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধেও মামলা হয়েছিল। সেগুলো মামলাগুলো ছিল নিয়মিত আদালতে, কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে সেটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ, আর যে অভিযোগের সাথে হত্যাযজ্ঞের সংশ্লিষ্টতা রয়েছে। আমরা যদি একটু দেখি যে শেখ হাসিনার বিরুদ্ধে সুনির্দিষ্ট যে 5টি অভিযোগ আনা হয়েছে সেগুলো কি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে তার বিচার কার্যক্রম চলছে। এই মামলায় আসামি করা হয়েছে তিনজনকে। প্রথমত শেখ হাসিনা, দ্বিতীয়ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আসাদুজ্জামান খান কামাল, আর তৃতীয়ত ছিলেন আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন। এখন আদালতে যে অভিযোগগুলো তাদের বিরুদ্ধে আনা হয়েছে তাদের মধ্যে প্রথমত অভিযোগটি ছিল উস্কানিমূলক বক্তব্য এবং হত্যার জন্য পরিকল্পনা করেছিলেন, ষড়যন্ত্র করেছিলেন। দ্বিতীয় অভিযোগটি ছিল এই আন্দোলন দমনের জন্য, যে জুলাই আগস্টে যে আন্দোলনটি হয়েছিল, যে গণ অভ্যুত্থানটি হয়েছিল, সেই অভ্যুত্থান দমনের জন্য তিনি বা তারা ড্রোন ব্যবহার করেছিলেন এবং হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ করেছিলেন, গুলিবর্ষণের নির্দেশ দিয়েছিলেন এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীকে অন্যান্য মরণাস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন। তৃতীয়ত অভিযোগটি যে আনা হয়েছে সেটা ছিল রংপুরে আবু সাইদকে গুলি করে হত্যা। চতুর্থত যেটা ছিল চতুর্থ নম্বরে, সেটা হচ্ছে যে আশুলিয়াতে হত্যার পর 6 জনের লাশ পুরানো হয়েছিল। আর সর্বশেষ পঞ্চম যে অভিযোগটি হচ্ছে চানখারপুলে 6 জনকে হত্যা করা হয়েছে। মূলত এই 5টি সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে শেখ হাসিনার বিচার কার্যক্রম হয়েছে। এখন এই 5টি যে অভিযোগগুলো আনা হয়েছে রাষ্ট্রপক্ষ থেকে, সেগুলোর তথ্য প্রমাণাদি সমস্ত কিছু খুব অল্প সময়ের মধ্যে, মাত্র 5 মাসের মধ্যে আমরা আদালতে উপস্থাপন করতে দেখেছি এবং সকল কার্যক্রম শেষে আজ রায়ের অপেক্ষায় আছে। মূলত এই মামলাতে তদন্ত কাজ শেষ হয়েছিল 12 মে। 10 জুলাই বিচার কাজ শুরুর আদেশ দিয়েছেন আদালত, ট্রাইব্যুনাল। 3 আগস্ট শুরু হয়েছিল সাক্ষ্য গ্রহণ। এই মামলায় 84 জনকে সাক্ষী হিসাবে রাখা হয়েছিল। এর মধ্যে সাক্ষী দিয়েছেন 54 জন।
যুক্তিতর্ক হয়েছে 12ই আগস্ট শুরু হয়েছিল এবং রাষ্ট্রপক্ষ বা প্রসিকিউশন যুক্তিতর্ক করেছেন 5 দিন এবং সেলফ ডিফেন্স 3 দিন, 3 কার্য দিবস যুক্তিতর্ক উপস্থাপন। এখানে বলে রাখা ভালো যে শেখ হাসিনা কোনো আইনজীবী নিয়োগ করেননি, যে কারণে রাষ্ট্রের পক্ষ থেকে তাকে আইনজীবী নিয়োগ দেওয়া হয় এবং এই মামলার কার্যক্রম শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী তার শেখ হাসিনার পক্ষে লড়াই করেছেন। মামলার কার্যক্রম শেষে যখন রায়ের দিন ঘোষণা করা হয়েছিল 13 নভেম্বর, তারপর থেকে চিফ প্রসিকিউটর আমাদেরকে জানিয়েছেন, তাজুল ইসলাম সাহেব জানিয়েছেন যে তারা সর্বোচ্চ সাজা চেয়েছেন আসামিদের। আর অপরপক্ষে রাষ্ট্রে নিযুক্ত আইনজীবী তিনি বলেছেন তারা আসামি খালাস পাবেন এবং সেটাই তিনি প্রত্যাশা করেন। তাজুল ইসলাম সাহেব, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাহেব জোর দিয়ে বলেছেন যে রাষ্ট্রের কাছে, রাষ্ট্রপক্ষের পক্ষ থেকে আদালতের কাছে সুনির্দিষ্ট অভিযোগগুলো উপস্থাপন করা হয়েছে এবং এই অভিযোগগুলো প্রমাণসহ আদালতে উপস্থাপন করা হয়েছে। সুতরাং আমরা সর্বোচ্চ রায়টাই পাবো আদালতের কাছ থেকে। এবং পাশাপাশি চিফ প্রসিকিউটর আরেকটি আবেদন করেছেন আদালতে যে আসামিদের যে সম্পদ আছে, সম্পদ বাজেয়াপ্ত করে জুলাই আগস্টে যে হত্যাযজ্ঞ, মানে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বা আহত হয়েছেন তাদের পরিবারকে সেই সম্পদগুলো তাদের মধ্যে বন্টন করে দেওয়ার জন্য তিনি আবেদন করেছেন। তো দেখা যাক আমাদের রায়ে কি আসে। এখন একটা প্রতীক্ষার বিষয়। এই রায় ঘোষণা আসলে একদিকে যেমন একটা আনন্দের একটা বিষয় আছে যে একটা রায় হতে যাচ্ছে, কেউ কেউ রায়টাকে ধরে নিয়েছেন যে শেখ হাসিনার সর্বোচ্চ সাজাটি হচ্ছে। আবার অন্যদিকে বিভিন্ন রকম নাশকতা বা নৈরাজ্যের সৃষ্টির একটা শঙ্কাও কাজ করছে। তেমনটি শঙ্কা কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পাশাপাশি জামাতে ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা আগামীকাল রাজপথে থেকে যে কোনো রকম সহিংসতা মোকাবেলার জন্য প্রস্তুত থাকবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন আইন শৃঙ্খলা বাহিনী পুরোপুরি প্রস্তুত আছে, যে কোনো রকম নাশকতা ঠেকানোর জন্য তারা চেষ্টা করছেন। আর ডিএমপি কমিশনারের পক্ষ থেকে বলা হয়েছে যারা বাসে আগুন দিবে বা ককটেল ফোটাবে তাদেরকে গুলি করার নির্দেশ দিয়েছেন, গুলি করে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছেন তাদের উপর যেন গুলি করা হয়।
তো মূলত এই নাশকতার বিষয়গুলো কিন্তু বেশ কয়েকদিন ধরেই চলছিল যে গত 13 তারিখে যখন রায়ের দিন ঘোষণার একটা ঘোষণা আসা যায় আদালতের কাছ থেকে, তারপর থেকে বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে এবং তারপর থেকে ধারাবাহিকভাবে কিন্তু গতকাল এবং আজও কিছু ঘটনা ঘটেছে। তো এগুলো হচ্ছে সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, এটা অস্বীকার করার কিছু নেই যে এই আতঙ্ক থেকে আসলে আইনশৃঙ্খলা বাহিনী কতটুকু আমাদেরকে মুক্তি দিতে পারবে সেটা হচ্ছে দেখার বিষয়। আরও একটা বিষয় হচ্ছে যে এই রায়কে ঘিরে রাজনৈতিক মহলে আর কোনো নতুন করে অশান্তি বা বিশৃঙ্খলা সৃষ্টি হয় কিনা সেটাও একটা দেখার বিষয়। শুধু বাংলাদেশ না, এই রায় সারা বিশ্ববাসী কালকে দেখতে পাবেন। কারণ হচ্ছে চিফ প্রসিকিউটর সাহেব জানিয়েছেন যে আদালত থেকে রায়টা সরাসরি সম্প্রচার করা হবে গণমাধ্যমে এবং একটি বিদেশি গণমাধ্যমও এই রায় প্রচার করবে, সরাসরি সম্প্রচার করবে। যার ফলে শুধু বাংলাদেশের মানুষ এই রায়টা সরাসরি দেখতে পাবে তা না, সারা বিশ্বের মানুষ, গোটা বিশ্বের মানুষই চাইলে এই রায়টা সরাসরি দেখতে পাবেন কি রায় হতে যাচ্ছে। ফলে শুধু আমাদের দেশের মানুষের মধ্যে যে একটা উৎকণ্ঠা বা উদ্বেগ বলি বা উৎসাহ বলি, যেভাবেই বলি না কেন, সারা বিশ্বের মানুষের কাছে কিন্তু একটা উদ্বেগ উৎকণ্ঠার বিষয়গুলো কাজ করছে। যে কোনো আমাদের প্রতিবেশী রাষ্ট্রে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে যখন প্রতিবেশী রাষ্ট্রে ভারতে অবস্থান নিয়েছেন, তারপর থেকে ভারতের সাথে আমাদের যে কূটনৈতিক সম্পর্কের যে কিছুটা হলেও অবনতি ঘটেছে সেটা বলার অপেক্ষা রাখে না। তো তাদের প্রতিক্রিয়ার বিষয়গুলো আছে, বিশ্ববাসীর প্রতিক্রিয়ার বিষয়গুলো আছে, আদালতের গ্রহণযোগ্যতার বিষয়গুলো আছে বিশ্ববাসীর কাছে। সে সব কিছু ছাপিয়ে আমরা একটা সুশৃঙ্খল অবস্থানে যেতে পারবো সে প্রত্যাশাটা আমরা করতে পারি। তবে উৎকণ্ঠা একেবারে উড়িয়ে দেব না। আইনশৃঙ্খলা বাহিনী যাতে আরও কঠোর নজরদারিতে থাকেন এবং আমাদের যে কোনো ধরনের নাশকতা রোধ করার জন্য সচেষ্ট থাকেন, সেই প্রত্যাশাই করি।